উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে মহিরা তিপনে সহবা রাজি আল্লাহ দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারত মুগিরা রাজি আল্লাহ দাস মুগিরা প্রতিদিন চার দের হাম করে চার্জ করত যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মোমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দের হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কে উমার তুমি সবার দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো খঞ্জর ছিলেন কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেনতে করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির সে বাসায় যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও সুরি এদিকেও সুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়াও তোমার আমি দেখাবো ওমারে ফারুক মুর্শিদে নবুবির ইমাম ফজরের নামাজের সময় এ আবুল উলুয়াল মাজুসি চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি আসুক মমিন নয় ওমর ফারুক অ্যাটাক করার জন্য গেলেন তখন ওনারা অন্ধকারে নামাজ পড়ত নামাজের সময় যখন হলো লুকি লুকিয়ে প্রথম কাতে ওমর ফারুকের পিছনে মহাজিনের পাশেই দাঁড়ালেন হাতে খঞ্জর একামত হলো ওমর ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত আকবার শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আর একটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবু লুকুলু খঞ্জর নিয়ে ওমর ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমর ফারুক বললেন কতালা বিকাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেল তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুক কে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলে আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুর্নুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পরে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ায় আমাল ওই বুর্নুসের মধ্যে পেঁচিয়ে আবুল উল মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললো নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যে সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুস সবাই কান্নাকাটি করতেস সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাবি দিয়ে দুধ বের হয়ে যায় তারা বলল ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুশ ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে উমরে ফারুকের চোখের দিকে আল্লাহ ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন নাই ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লা নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি দিস ইজ উমার নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কিনা